গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকে সকাল সকাল স্নান টান সব সারা হয়ে গেছে, আমারও আমার জায়েরও, আর ঘর দোয়ার ঝাড় দেওয়া মোছা সব হয়ে গেছে। আজকে সকাল সকাল সব সারা হয়ে গেছে। এখন একেবারে রান্নার তোড়জোড় আরম্ভ হয়ে গেছে। দুপুরের সকালের জলখাবারও রেডি করেছি। সেটা হলো সকালের জন্য বানিয়েছিলাম ফুলকপি, বি বরবটি, আলু দিয়ে তরকারি আর রুটি। আর দুপুরের জন্য অনেক কিছু রান্নাবান্না হচ্ছে, কারণ আজকে আমাদের ঘরে একটা ওকেশন আছে। তো কিসের সেটা তোমরা পরে জানতেই পারবা। তো তার আগে এখন আমি যেটা রান্না করব আর সেটা হলো টমেটোর চাটনি বসাবো। আর এই যে শুকনো লঙ্কা নিয়ে রাখছি, শুকনো লঙ্কাটা এ করবো। আর একটু আগে যে চিল্লানির আওয়াজটা পালে মানে পাইছোই তোমরা, ওই যে আমাদের ওরিও, ওর খাওয়া টাওয়া সব হয়ে গেছে। এখন মনে হয় একটু বাইরে যাবে নাকি নাকি ও আচ্ছা, ওকে ওই যে মানে গ্রিলের সাথে লাগানো ছিল আর কি, তো এখন ওকে ভিতরে নিয়ে আসা হয়েছে।
না, ও ভিতরে ঢুকবো, ওর বলটা চিল্লে গেছে ওর কাছে। ওর বল বল
ভিতরে মানে কি ওর গরম লাগছে, মানে মা বলছিল তখন, বলছে ও জিভা বার করে রাখছে, ওর মনে গরম লাগতেছে, ওকে ঘরে নিয়ে আসো। তো এখন ওই যে ভিতরে রাখছে, আর বল একটা দিয়ে খেলছিল, ওই বলটাই ওকে আর কি এসে বলছে।
ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ ঢাকা দে, তুই কাঁঠালটার উপরে কেন করে নিচে রেখে দে,
রত সাইলি।
বড় থালাটা দিয়ে রেখে দিই। তো চাটনি বানাবো, আর অনেক কিছু হয়েও গেছে, আবার অনেক কিছু বাকিও আছে রান্না। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি রান্না হবে। তো এই যে আটা মাখা আছে, আর বাবাকে দিয়ে আসলাম রুটি। আর এখন আর বাকি কেউই খায়নি, কারণ যেহেতু আমাদের বাড়িতে আরও দুজন অতিথি আসছে। তো কে আসবে সেটা তোমরা তো পরে দেখবা, হ্যাঁ কি আছে সেটাও পরে বলবো, কে আসবে সেটাও তোমাদেরকে পরে দেখাবো, কারণ যখন আসবে তখনই তোমাদেরকে দেখাবো, তো তোমরা তখনই দেখতে পাবো। আর এই যে দেখো ফুলকপি, আলু আর হলো বরবটি দিয়ে তরকারি করলাম সকালের জন্য। আর বড় ছেলে মেজো ছেলে দুজনই চলে গেছে স্কুল, আর ওদের আজকে টিফিনেও স্পেশাল হয়ে গেছে টিফিনটা, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আচ্ছা একটা আছে সেটা দেখাবো, কিন্তু মানে নিয়ে যাওয়াটা ওদেরকে আর দেখাতে পারিনি, কারণ আজকে সকালবেলার থেকে মানে রান্নাঘরের মধ্যে আর কি একটু আমরা মানে ব্যস্ত হয়ে আছি আর কি, ওই জন্যই তো মানে হয়নি আর কি।
আছে আছে আছে, ওই বেডটা আছে, দেখা এক পিস আছে। এক্সপেরিমেন্ট করছে।
তো কোনো ব্যাপার নাই। এখন আমি এই যে তোমাদেরকে দেখাচ্ছি তো কী কী করলাম, দাঁড়াও। এই যে দেখো এখানে আছে হলো পটল ভাজা, এটা করে রাখলাম। আর এখানে আছে হলো পাঁচ রকমের ভাজা। পাঁচ রকমের ভাজা দেখে হয়তো তোমরা বুঝতেও পারবা যে কি হতে পারে আজকে। তো এই যে পাঁচ রকমের ভাজা, এটা আমার যা করে রাখছে। আর এখানে হলো শাক বানিয়ে রাখলাম, তো অনেকটাই সকালবেলা করে নিলাম আর কি। এখন করব চাটনিটা, তারপরে করব পায়েস। পায়েসটা করব দেরি করে, কারণ দুধ এখনও আসেনি, দুধ আসলে পরে পায়েসটা করব। তো এই যে চাটনি হবে, আর এখানে বড় কড়াইটা বসানো আছে কারণ মাছ ভাজি হবে, আরও কিছু হবে, আরও কিছু। এই যে কাঁঠাল সেদ্ধ করা আছে, কাঁঠাল চিংড়ি হবে। আর এটার মধ্যে আছে হলো মাংস, এই দেখো এই মাত্র যা নামালো।
মানে রান্না দুজনে মিলেই করছি, কিছুটা যা করছে কিছুটা আমি করছি। তো রান্না অনেক কিছুই আছে, আর সবটা যখন হয়ে যাবে তখন তো আবার একবার দেখাবো, হয়তো সবাই, আমি হয়তো ভুলে যেতে পারি যে কি আরও হচ্ছে কি আরও হচ্ছে না, ওটাই। তো এখন আমি এই যে চাটনিটা বসিয়ে দেবো। চাটনিতে আজকে একটু কাজু কিশমিশও দেবো, এই যে চাটনিতে কাজু কিশমিশ সব জোগাড় করে রাখছি, দেবো। তো দেখো বন্ধুরা চাটনি বসে পড়লো।
ও মা জিজ্ঞেস করো তো কই আসিল।
আর এখানে দেখো অল্প চাটনির জন্য কাজু বাদামটা একটু ফ্রাই করে নিলাম। আর এদিকে বলো
মাছের জন্য কি মাছের জন্য এটা লাগবে? না না, বড় কড়াইতে হয়ে যাবে।
না মা, বড় এটা লাগবে এসের জন্য, কাঁঠালের জন্য লাগবে।
কাঁঠালের জন্য লাগবে এটা, কারণ কাঁঠালটা ওটা হিলাইতে পারবে না।
কাঁঠালটা এই সসপ্যানেই বানাতে হবে। হ্যাঁ, আর এখানে তাওয়া বসানো, কড়াই বসানো ছিল, তো ওই যে যা চিংড়ি মাছটাকে ভাজা করে রাখলো।
কই আসছিল তুমি এতক্ষণ?
এই যে তেল, আমি বললাম এই তেলটাতে আর মাছ ফ্রাই, মাছটা ভাজতে হবে না, এটাতে আমি কাঁঠালটাই বসিয়ে দেবো। তো এখন যেহেতু মাও চলে আসছে, তো এদিকে ভাই, তোমাদের দাদা ভাই সবাই আসছে, তো এখন সবাই আগে জল খাওয়াটা সেরে নিই, তারপরে আর কি চুলা খালি হবে, তারপরে আবার একটা বসিয়ে দেবো আর কি। আর ততক্ষণে যদি এটা খালি হয়ে যায় তো এটাতে বসিয়ে দেবো, মানে যেটা খালি হবে ওটাতে বসিয়ে দেবো আর কি, ওটাই। তো এই যে এখানে মাছ, বড় মাছ নুন হলুদ মেখে রাখলো। আর এখানে একটা আধা টুকরা পেঁয়াজ আছে, এটা ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে কুকারে ডাল আছে, সেদ্ধ করা হয়ে গেছে, এখন সোমবার দেওয়া বাকি আছে। হ্যাঁ হ্যাঁ। আর আজকে একটু এদিকে রান্না বান্নার দিকে একটু মানে আসছিলাম বলে, তো একটু তাড়াহুড়ো করছিলাম বলে আর কি তোমাদের দাদাভাইকে নিকের ভাতটা দিয়ে ওকে বলছি খাওয়াই দাও। তো তোমাদের দাদাভাই আজকে নিককে খাওয়াই দিচ্ছে ঘরে, ও রুমে খাবে, টিভি দেখে খাবে। এখানে খাইলে না হয় ডাইনিংয়ে খাওয়ালে আমি ওখানে খাওয়াতাম, এখানে রান্নাটা করতে পারতাম। ও খাবে হলো রুমে, এখন ওকে খাওয়াতে গেলে রুমে ওখানে আমার আরও আধা ঘন্টা মানে সময় আর কি ইসে হবে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম, তো ও বললো ঠিক আছে আমি খাওয়াই দিতেছি দাঁড়া, তো ও খাওয়াই দিতেছে। তো একটু রুমের দিকে আসলাম, এই দেখো, দেখছো, এটা যদি তোমাদেরকে না দেখাই তাহলে মিস হবে না। এই দেখো, এই দেখো পাপা খাওয়াচ্ছে, দেখছো আজকে পাপা খাওয়াই দিচ্ছে নাইকে। আজকে তোমাদের দাদাভাই আমার বহুত বড় একটা হেল্প করলো। এই যে আধা ঘন্টা লাগে ওকে খাওয়াতে জানো, হ্যাঁ তাও অনেক সময় একটু তাড়াতাড়িও হয়ে যায়, অনেক সময় একটু বাচ্চা মানুষ না, অত এত আর আমাদের মতন তাড়াহুড়ো করতে পারেনি কি না, খাওয়া হয়েও গেছে। চলো খায় নাও, হ্যাঁ আমি যাই রান্নাটা করে নিই। হ্যাঁ বলো, হ্যাঁ কি বলো, কেন ডাকছো? তোমারটাও বানাইতেছে, তুমিও খাবো। এখন রুটি বানানো আরম্ভ হয়ে গেছে, সবার জন্যই বানাইতেছে রুটি। চলে আসলাম রান্নাঘরে, এই যে চলো এ রোগটা সারিয়ে নি। ঠিক আছে, জল খাওয়া সেরে দেখো দুপাশে দুটা, এ পাশে মাছ ভাজাটা আমি খাচ্ছিলাম, যাই বসাইছিল, তো এখন আমি একটু চলে আসলাম। আর এদিকে এই যে কাঁঠাল মা বসিয়েছে, চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল। এই না মাছটা হবে ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা আলু দিয়ে। এই যে ঝিঙ্গা, এখানে মাছের মশলা সব রেডি আছে, খালি বানানোটা বাকি।
ঠিক না দিয়ে রাখছে না,
নিক কই? নিক বাবার কাছে নাকি টিভি দেখতেছিল, তো কোথায় বা গেছে। মাছ ভাজা হয়েই আসছে, আর এই তিনটাই আছে, হয়ে গেলে বাস।
গন্ধ না হয়ে যায়।
আর আরেকটা দেখো এই যে ভদ বসে আছে কি সুন্দর একদম। আরেকটা দেখো ঘুমায় আছে কি সুন্দর, চোখ টোক বন্ধ। মা মাছটা উল্টে এই যে, এই যে গদ ঘুমাও। ও এ রাম, গদ বলার সাথে সাথে দেখো কেমন করে দেখে।
আমার মনে হয় ও গন্ধে বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ নিক কই তুমি?
ওরা করতেছে না তো ওর মধ্যে, ওরা যে ডাকতেছে নি নি ডাকে এরকম করে না,
বাইরে মনে হয়, বাইরে হাওয়া দিচ্ছে গো।
এরকম করতেছে তো।
কালকে যেই রাত্রেবেলা যেই জোরে একটা হাওয়া দিচ্ছিল, বাপরে, ঘূর্ণিঝড় দিচ্ছিল, ঘূর্ণিঝড়। মা সন্ধ্যা দিতেছিল, ঘূর্ণিঝড়ের আওয়াজ শুনে মা ভাবছে কি পড়ে গেল রে, কিন্তু খুব জোরে একটা কালকে হাওয়াটা দিচ্ছিল, খুব জোরে।
ও পেটটা যখন এরকম এরা গরমে থাকতে পারে না, না গরমে এদের কষ্ট হয় তো। ফ্যানটা মনে হয় বন্ধ করে দিচ্ছে।
ফ্যান বন্ধ নাকি?
হ্যাঁ
তাহলে ওর গরম লাগতেছে মনে হয়।
গরম লাগছে, গরম লাগলে কুকুর এরকম হাত হয়।
এদিকে দুধ চলে আসছে, দুই লিটার দুধ আনা হয়েছে, অল্প দুধ রাখবো মার চায়ের জন্য, আর বাকি দুধটা দিয়ে পায়েস বানাবো।
এরকম কিনে দিছে,
পায়েসটা একটু পরে বসাবো, দুটা চুলা যেহেতু বন্ধ আছে তো একটু পরে পায়েসটা করবো।
ওর এখনো সেই বয়স হয়নি।
মাছ ভাজা কমপ্লিট। আর এখন এই দেখো আলু দিয়ে দিলাম, আর এখন মাছের ঝোলটা করে নেবো। আর এদিকে মার কাঁঠালটাও মোটামুটি হয়েই আসছে, জল দিয়ে ঢাকনা দিয়ে রাখছে। আর এখানে দেখো অল্পটুক কিশমিশ ভিজায় রাখলাম, এটা পায়েসের জন্য। আর যাকে দিছি হলো এসে কাজু, কাজু বাদামগুলোকে বললাম একটু এসে করে দাও, মানে গোটা গোটা তো বললাম একটু ভেঙে ভেঙে দাও আর কি। চলো এই দুধটা গরম করে নিই, সরি বললাম দুধটা গরম করে নিই, দুধটা কড়াইতে ঢাইলে নিই আর কি। আলুটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণে এদিকেরটা করে নিই। রান্না বান্না সব সেরে সব কিছু কমপ্লিট করে এখন দেখো এই যে কাপড়টা পরে নিলাম, আমিও পরে নিলাম, যাও পরে নিয়েছে, আর এদিকে ছেলেও স্কুল থেকে চলে আসছে। তো মাত্রই ছেলে স্কুল থেকে আসলো, দুইও ছেলে স্কুল থেকে চলে আসছে। আর বড়জনের বেলটা আটকে গেছিলো, খুলতে পারছিল না, তো তখন খুলে দিলাম। তো এখন ও যাবে ফ্রেশ হতে, ও স্নানটা সেরে আসুক, তারপরে আজকে কি আছে সেটা তো তোমাদেরকে এখনও অবধি বলি নাই না, বলবো এক্ষুনি, এক্ষুনি বলবো। তার আগে চলো আমরা আমি এখন যাই ওদিকে, সবটা গুছায় নিই, তারপরে তোমাদেরকে বলছি আজকে কি আছে। চলো।
ঠিক আছে।
ও দেখতেছে।
না একটু নামো, তুমি নামো একটু।
এই যে দেখো ফাইনালি কি আজকে সেটা তোমাদের সবাইকে এই যে একেবারে রেডি করে দেখালাম। আজকে আমাদের ননর জন্মদিন।
লাইটটা জ্বলাই দে না, ডবল লাইটটা জ্বলা না।
হ্যাঁ ওই লাইটটা দিয়ে দাও। তো সবাই মিলে আশীর্বাদ দাও আমাদের ননকে, ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালোভাবে পড়াশোনা করুক।
করবে না। হ্যাঁ
এবার ওর এইট ইয়ার্স কমপ্লিট হবে আমাদের ননর। দেখো এই যে, আর আজকে মানে কি ওর কেকটা আজকে দুপুরবেলায় কাটা হয়ে যাচ্ছে, বিকালবেলা আর কাটা হবে না, একবারেই এখনই কেটে নিচ্ছে, এই জন্য একবারেই দেখো এই যে। চলো বাবা দিয়ে দাও, তুমি জোগাড় দাও, কী দিবে দাও, তুমি আশীর্বাদ দাও।
কেকটা এসে করো, তুমি এসে করো।
হ্যাঁ জোগাড় দাও।
হ্যাঁ আশীর্বাদ করো। টিউশনে ছিল না।
আমার গলা নাই গো। এই যে ওই মাসিকে তো সবাই চিনোই, ওটা আমার জায়ের মা, আর এই মাসি হলো জায়ের মাসি, বড়, মানে মাসির থেকে বড় ওই মাসি। একটু মুখে দাও পায়েস।
পায়েসও দিছে।
আচ্ছা,
রসগোল্লা।
যতটুকু পারলাম অতটুকু দিই গো, আমি পারতেছি না, গলা পুরো একদম মানে খারাপ।
Thank you. Hey, do do do
হ্যাঁ, কেমন হয়েছে ননা পায়েসটা? ভালো হয় নাই?
Happy birthday to you.
ভালো হয়েছে পায়েসটা?
Nike Ati.
ওলে আমার ননাটা ভাত
তাই বুঝে পরিষ্কার করে না।
Birthday to you, man.
না খাওয়াইছো? Happy birthday to you, happy birthday dear Nono, happy birthday to you Nono.
Happy birthday to you.
আলে নোনো নিয়ে ওই যে বসে পড়লো ওর মা খাওয়াতে, আর আমি যাই গিয়ে সবারটাই আর কি বেড়ে ফেলি। তো আজকে মানে পুরো রান্নার কি কি হবে সেগুলোই বলছি। তো এই যে রান্না পুরোটা এখন দেখাই তোমাদেরকে। হ্যাঁ, তো এখানে আছে হলো দেখো মাছ আছে, মাছের ঝোল, এখানে আছে পটল ভাজি, এখানে আছে শাক, আর এটাতে আছে হলো কাঁঠাল চিংড়ি। এই দেখো কাঁঠাল চিংড়ি, তার সাথে এখানে আছে হলো মাংস, এটাতে মাংস আছে এই যে, আর তার নিচেরটাতে আছে হলো ডাল। তো ডালটাকে এই যে উপরে উঠায় নিলাম। তো এখন সবাইকে ভাতটা দিয়ে দিই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, আর এদিকে দেখো চা বানানো হচ্ছে, চা দেওয়া হচ্ছে সবাইকে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আর আসেনি, কারণ আজকে একটু লেট হয়ে গেছে, যেহেতু বাচ্চা স্কুল থেকে আসছে, তারপরে সব কিছু নিয়ম কানুন করে তারপরে খাওয়া দাওয়া আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এদিক দিয়ে আবার ছোটো ছেলের ঘুম পেয়েছে, ও আজকে সকালে প্রচুর তাড়াতাড়ি উঠেছিলো, প্রায় সাড়ে ছটার সময় উঠে গেছিলো, ওই জন্য ওকে ঘুম পাড়ালাম, ওই জন্য আর আসতে পারিনি গো। তো ওই জন্য এখন চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে চা বানালাম, চা বানিয়ে সবাইকেই দিলাম, আর বাবাকে, তারপর ওখানে যে মাসিরা সবাই বসে চা খাচ্ছে। আর বাবার জন্য এসে মার জন্য চা একটু বসালাম, কারণ মা তখন সন্ধ্যা দিতে গেছিলো, তো ওই জন্য মার চাটা তখন আর বানাইনি, কারণ বানিয়ে রাখবো ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য সবার জন্য বানিয়েছিলাম। তোমাদের দাদাভাইও চা খেয়েছে, যেহেতু আজকে দুধ অল্পটুকু রাখছিলাম, বাকি দুধ দিয়ে পায়েস বানিয়ে ফেলেছিলাম ওই জন্যই। তো তখন তো তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, পায়েসটা বানিয়েছিলাম যে নাকি বানাবো বলেছিলাম মনে হয়, আমার এতটা খেয়াল নেই, ভুলে গেছি। যাই হোক ছাড়ে দেবো। এই দেখো চা বসা আছে, এটা হলো মার জন্য, মা যেহেতু সন্ধ্যা দিয়ে নেমে আসছে এখন মাকে দেওয়া হবে। আর এদিকে চা সবাইকে গরম গরম সিঙ্গারা দিয়ে দেওয়া হচ্ছে। দেখো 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 গরম গরম সিঙ্গারা নিয়ে আসা হচ্ছে। বিকালবেলায় যে এক দুজন আছে আর কি, আমার ছেলের বন্ধুরা আসবে, আর বাকি আমরাই ঘরেরই সবাই। তো সবার জন্য এই যে সিঙ্গারা নিয়ে আসছিল গরম গরম, এই কিছুক্ষণ হলো তোমাদের দাদা ভাই আর ভাই গিয়ে নিয়ে আসছে। তো এখন সিঙ্গারা দিয়ে সবাইকে চা দেওয়া হচ্ছে। আবার জায়ের মা আসছিলো, আসার সময় ইসে আনছে ওই যে মালপোয়া, মালপোয়া প্যাকেট, বরপিঠা, যাই না ওই বরপিঠা।
মালপোয়া না, বরপিঠা, বরপিঠা।
ও তো মাসি আসার সময় বরপিঠা নিয়ে আসছিলো প্যাকেটে, তো ওটা দিয়ে এখন সবাইকে চা দেওয়া হচ্ছে। বরপিঠা, তার সাথে হলো সিঙ্গারা দিয়ে বেশ সবাই এখন চা খাচ্ছে। চলো মার চাটা হয়ে গেছে, মাকেও দিয়ে দিই, মা খালি বসে আছে, তো মার চাটাও দিয়ে আসলো যা। আর আজকে বড়জন কি করছে, টিফিনে বের করেনি, দুপুর স্কুল থেকে আসার পরে দিয়ে মানে হুড়স্থুলি স্নান টান করে আসবে আজকে, এরকম ইসে হচ্ছে, ওই জন্য ও আজকে মানে টিফিন বাইর করতে ভুলে গেছিলো। দেখো এখন আমি বলছি টিফিন আইনে, এখন বেশি জানো কি যে করে না, ওষুধ আছে তো খাই নিতে পারবো একদম গ্যাসে খাও।
নিছো না, না, আরেকটা নাও না, না না, নিচে নিচে খাও। আর একটা ছোট্ট ছোট্ট যাও।
তো চলো খায় নাও।
তোমার ফ্রেন্ডসরা কখন আসবে?
সমোসাটা বেশ ভালোই বানাইছে।
আসে বসে আজকে তারা বাইরে।
আচ্ছা মাসি বলছে, মাসি বলছে কি সিঙ্গারাটা বেশ ভালো হয়েছে বলে। আমি বলছি না, এদের যার এখান থেকে আমাদের সিঙ্গারাটা আনা হয় খুব ভালোই বানায় সিঙ্গারাটা, আর এটার মধ্যে কোনো পেঁয়াজ রসুনও দেওয়া থাকে না, মঙ্গলবারও আমরা খেতে পারি, অসুবিধা হয় না জানো।
আমার বেশি মামা বলে কি খালি তোর বন্ধুরা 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 আপেনও দেখি নিছে।
ও ওই বন্ধুগুলো, ওর বন্ধুগুলো, হ্যাঁ ওর বন্ধুগুলো আসবে, ওগুলো আরেক।
আরে না না।
তো এদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে সবাই, আর এখন দেখো এই যে ডান্স হচ্ছে। তো ডান্সের তো মানে গানগুলো তো আর দিতে পারবো না, যেহেতু কপিরাইট আসবে ওই জন্য। তো এইদিকে বড় ছেলের বন্ধুও চলে আসছে, তো এখন ওগুলো সবগুলো মিলে দেখো ডান্স করছে। আবার এদিকে মাসি চুটকাটারে নিয়ে ডান্স করলো, তারপর বড়টারে মেজোটারে সবগুলোরে নিয়ে মাসি ডান্স করেছে। আর এদিকে দেখো আমাদের ওরিওকে, ও ডান্স করবে, ও চলে আসছে একেবারে ডান্স করার জন্য। তাই আমি বললাম এই যে তুমি কি ডান্স করবে নাকি? ও আবার আবার দেখে, ডাকলে আবার দেখে। তো এখন দেখো এদিকে এখন যাও চলে আসছে, ওকে বললাম যে তুইও একটু ডান্স কর, বলে কি না আমি কি ডান্স করছি, কী হয়েছে কর ডান্স, আমি লাইটটা জ্বালিয়ে দিই। তো এই দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে কোন গানটা জানি বাজছিলো আমার না খেয়ালও নেই কোন গানটা বাজছিলো, তো ওই গানে ডান্স করছে। আর আমি এদিকে ক্যামেরা করছি আর ডান্স করছি, আমার ক্যামেরাও হিলে যাচ্ছে, মানে আমি আমার ইচ্ছা করছে ডান্স করতে। তো যা বলছিলো যে তোজো তুই কি মোবাইলটা ধর, মা ডান্স করুক। আমি বলছি না না থাক তোমরা করো, আমি করতেছি থাক। ওই যে আমাকে আমার মোবাইলটা ধরতে আসছিলো, আমি বলছি থাক হবে না, আমি এমনিই ডান্স করে নেবো, এরকম করতে করতেই ডান্স করে নেবো। তো ওই জন্য সবগুলো আর মা আর মানে মাসি মা দুজনও ডান্স করেছিলো, তো ওগুলো আর মনে হয় ওঠানো হয়নি আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো ডান্সটা খতম। আর এখন দেখো এই যে জাইয়ের দোস্ত আসছে, তো মানে বান্ধবী আর কি, জাইয়ের বান্ধবী, বান্ধবীর জামাই, আর ওই যে ওদের একটা ছেলে, তো ওই ছেলেকে নিয়ে আসছে। তো ও হলো আবার আমাদের ননর বন্ধু। ননর মুডটা খারাপ ছিল, তো এখন দেখো পুরো মুড ভালো হয়ে গেছে বন্ধুকে দেখে, একদম মুড পুরো। মানে আমি বলছি বাবা এখন মুড ভালো? বলে কি হ্যাঁ এখন আমি পুরো খুশি, মানে ওই যে বন্ধু এসছে না ওই জন্য পুরো খুশি হয়ে গেছে। আর যে যে এখন তুমি খেলতে পারবা, কারণ ওই যে বড় ছেলে যে বড় ছেলে বন্ধু নিয়ে খেলছে, কিন্তু এখন একটা কী হয়েছে জানো, বড় ছেলে বড় ছেলে বন্ধু নিয়ে খেলছে, মেজো ছেলে মেজো ছেলের বন্ধু নিয়ে, কিন্তু আমার ছোটো পাপা ছোটো পাপা মানে খেলতে পারছে না, ও এদিকে ওদিকে ঘুরছে। তো এখন সবাই একটু কথাবার্তা বলুক। তুমি আর কিছু খাবা? সামোসা টামোসা কিছু খাবা? হ্যাঁ দেখো বিকালের সুইটস কি আনা হয়েছে, আর দেখো এখানে আছে হলো সমোসা আছে, হ্যাঁ সবাইকে দেওয়া হয়েছে। এই যে সমোসা আছে এখানে, মানে সিঙ্গারা আর কি। এ এটা মিষ্টি। আর এখানে আছে হলো দেখো মিষ্টি আছে, হ্যাঁ পিঁপড়া ধরে গেছে জানো মিষ্টির মধ্যে, মানে একটু সময় খোলা ছিল আর দেখো কত বড় বড় পিঁপড়া ধরে গেছে। আর তার সাথে আছে হলো এই যে কেক, আর আছে হলো পায়েস, এগুলো সব বিকালের আর কি সুইটস। তো যারা আসছে আর কি ওদেরকে দেওয়া হয়েছে, তার সাথে তোজোর বন্ধুকে দেওয়া হয়েছে, তোজোকেও দেওয়া হয়েছে। আর বাকি তো সবাই চাটা খাওয়া হয়েছে সবাই। আর এখন একটু সবাই মিলে সুইটস খেয়ে খেয়ে গল্প হচ্ছে, গল্প। এখানে দুই বোনে গল্প করছে। আর থাকবে আজকে, আজকে থাকবে মাসিরা এই রাতে যাও।
জুতা।
ওহো জুতা পিন্ধিব নালাগে দিয়া, জুতা পিন্ধিব নালাগে দিয়া, যাব নালাগে দিয়া। খাওয়া দাওয়া হয়ে গেল, এই মাত্র খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, এখন ওরা চলে যাবে। থাকা নাই পিন্ধিব নোৱাৰে অকলে অকলে। আহারে একাশ বাই বাই করো, আঙ্কেল বাই করে, বাই। আকৌ আহিবা। আম্মা যাবে না তো, আম্মা ওই যে একটু আগায় দিয়ে আসবে, আসো চলে আসো। এখন এখানে তো ওরা তো চলে যাচ্ছে, এখন আমি এখানে যে সবগুলো নিয়ে বলবো, একবারে সবাইকে দিয়ে দেবো খেতে, কারণ এখন প্রায় দশটা পনেরো বিশ এরকম বাজে। তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি কেন চিল্লাইতেছো? ওর খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু, হ্যাঁ ও দেখো চিল্লাইতেছে কীভাবে, ওই যে সবাই যাইতেছে যে ও দেখতে পাইতেছে না মানে সেটা, ওই জন্য ও যাবে। বাই বাই, জায়গা সবাইকে ভাতটা দিয়ে দিই। ভাত নিয়ে বসলাম, আর ওদিকে দেখো ওই যে চলে যাচ্ছে ও ঘুমাতে।
Good night.
Good night. আর এখন সবাইরই খাওয়া হয়ে গেছে, শুধু আমি আছি। তো এই যে আমি এখন নিয়ে বসলাম, আর আজকে আর রুমে যাইনি, ডাইনিংয়েই বসলাম। তো আর চলছে না শরীর। এবার মনে হচ্ছে কি যে মানে এবার বিছনায় যাই আর পুরো পড়ে যাই, একদম পুরো এরকম মনে হচ্ছে। এখন আর আর দিচ্ছে না। তো না দিলেও করার কিছু নেই, খেতে তো হবেই, না খেয়ে তো আর ঘুমানো যাবে না। আর মা বাবা সবাই চলে গেছে, মাসিরাও চলে গেছে, সবাই ঘুমাইতে চলে গেছে। আর আমি তোমাদের দাদাভাইকে বললাম যে একটু সময় আমার সাথে বসো, আমি খাইনি। রুমে হলে দরকার পড়ে না, ডাইনিংয়ে বসবো, ডাইনিং রুমে তো কেউ নেই না, পুরো খালি রুম। তো ওই জন্য ভাবলাম ওকে বললাম যে একটু আমার সাথে বসো, আমি খেয়ে নিই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা।